আপনি কি কাজের খোঁজে বা চাকরির খোঁজে কি ক্লান্ত হয়ে গেছেন? ভাবছেন ছোট একটা স্টার্ট আপ করবো, একটা business করব, কি ব্যবসা করবে বুঝতে পারছেন না? তো ভিডিওটা আপনার জন্য, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, একদম স্কিপ করবে না। নমস্কার, আমি আনিস, আপনাদের arish spice ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তিনটি বিজনেসের কথা বলবো, যেই ব্যবসাটি আপনারা গ্রাম থেকে, শহর থেকে, যে কোনো অঞ্চল থেকে ব্যবসাটা শুরু করতে পারবেন এবং আজকে চালু করবেন, কালকের থেকে আপনাদের business স্টার্ট হয়ে যাবে এবং আর্নিং শুরু হয়ে যাবে। তা কি সেই ব্যবসা? এক নাম্বার, আমি যে বিজনেসের কথা বলবো সেটা হচ্ছে মকটেল কাউন্টার। দেখবেন বিয়ে বাড়িতে আমরা ফুচকার স্টল দেখি, কফির স্টল দেখি, কিন্তু এখন একটা ট্রেন্ডিং হয়েছে, সেটি হচ্ছে মকটেল কাউন্টার। অর্থাৎ নানা রকম কালার বা নানা রকম ফ্লেভার যে জুসের যে মকটেল কাউন্টার থাকে, এই বিজনেসটা কিন্তু এখন খুবই ট্রেন্ডিংয়ে আছে। প্রথমত এখন ভাবছেন কিভাবে ব্যবসাটা করবো, একেবারে সত্যি কথা বলছি, কুড়ি থেকে পঁচিশ হাজার বা তারও কম এই ব্যবসাটা কিন্তু শুরু হয়ে যেতে পারে এবং যেদিন থেকে চালু করবেন সেদিন থেকে আর্নিং স্টার্ট হয়ে যাবে। কিভাবে করবেন প্রথমে বলি, একটা তোমাদের ফুড কার্ট করতে হবে, একটু লাইটিং টাইটিং করে সুন্দর করে ডিজাইন টিজাইন করে না একটা মকটেল কাউন্টার করতে হবে, যেখানে নানা রকম পিছনে বোতল টোতল থাকবে, ঠিক আছে, নানা রকম কালারিং জুসের বোতল টোতল থাকবে। এটা আমরা কি করবেন, প্রথমত আপনারা মেলাতে বসবেন, আপনার রোডের ধারে কোনো ফাঁকা জায়গায় যেখানে লোকযোগের সমাগম হয়, কোনো অফিস বা কোনো কলেজ বা কোনো জায়গায়, সেখানে আপনারা বসতে পারবেন। তাছাড়া আপনারা সেই মকটেল কাউন্টারকে নিয়ে যেতে পারবেন কোনো মেলায়, বা তাছাড়া আপনারা সব থেকে যে বিজনেসটা করবেন সেটা হচ্ছে বিয়ে বাড়ির যে কাউন্টারগুলো বসে তাদের সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে, একটা কার্ড ছাপাবেন এবং সেই বিয়ে বাড়িতে, এতে কিন্তু আমি দেখেছি অনেক বিয়ে বাড়িতে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা কি তিরিশ হাজার টাকা পর্যন্ত এরা বাজেট নেয়, যে আপনাদের ওখানে একটা, আর দেখতে খুব সুন্দর লাগে, একটা এক্সপেন্সিভ লাগে। তো এই ব্যবসাটা খুব ট্রেন্ডিং আছে, এই ব্যবসাটা তোমরা করতে পারবে খুবই অল্প পুঁজিতে। দ্বিতীয় যে ব্যবসাটার কথা বলবো, নাইনটি নাইন স্টোর, অর্থাৎ নিরানব্বই টাকায় প্রোডাক্ট। এটা কিভাবে করবেন প্রথমে বলি, কোনো মার্কেটে ছোট একটা দোকান নিলেন। দেখো আমাদের প্রথমত কি হয়, একটা জুয়েলারির কথাই বলি, যে একটা জুয়েলারির দোকানে নানা রকম জুয়েলারি থাকে, জুয়েলারি থাকে মেয়েদের, নানা রকম কসমেটিক প্রোডাক্ট থাকে, নানা রকম ভেজাল প্রোডাক্ট। আপনারা কি করবেন, একটা সুন্দর করে একটা সাইনবোর্ড টাঙাবেন এবং লিখবেন নাইনটি নাইন স্টোর, অর্থাৎ যা কিনবেন সব নাইনটি নাইন রুপিস। প্রথম জুয়েলারির কথাই বলি, আপনার জুয়েলারি, এই জুয়েলারিরা, এই যে নাইনটি নাইন জুয়েলারি, কোনো কোনো জুয়েলারি তোমাদের কিনা হতে পারে পঞ্চাশ টাকা, ষাট টাকা, কোনো জুয়েলারি আবার কুড়ি টাকা, পঁচিশ টাকা। এইসব সব জুয়েলারি যখন রাখবেন নাইনটি নাইন টাকায় দেবেন না, মানুষের ভিতরে একটা আকাঙ্ক্ষা জাগবে, দোকানে কি আছে দেখে আসি। এবং একটা এলইডি টিভি লাগালেন যেখানে লেখা থাকবে যে নাইনটি নাইন টাকা এই এই প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে বা এত সুন্দর প্রোডাক্টগুলো। তো এই প্রোডাক্টগুলো আপনারা কোথা থেকে কিনবেন তার ডিটেলস আমরা পুরো বলে দেবো। প্রথমত যাদের কলকাতায় আশেপাশে বাড়ি বা যে কোনো গ্রাম অঞ্চলে বলছি, Canning Street, Kolkata Canning Street বা বাগড়ি মার্কেটে আপনারা এগুলো খুব পেয়ে যাবেন। এখানে নানা রকম কারখানাও আছে। প্রথমত আমি বলে দিই, আপনাদের পুরো ডিটেলসের ঠিকানা বলে দিই। ক্যানিং স্ট্রিটে আপনারা জানকী স্টোরে যাবেন। জানকী স্টোরে দেখবেন চার পাঁচতলা বিল্ডিং, তার এখানে মানে এত দোকান, হোলসেল দোকান, খুবই সস্তায় তোমরা এইসব প্রোডাক্টগুলো পেয়ে যাবে। তাছাড়া দেবী প্রসাদ আছে, এইসব দোকানগুলো গিয়ে তোমরা ওখান থেকে বাল্কে বা প্রথম অল্প অল্প মাল কিনে নিয়ে তোমরা এই নাইনটি নাইন স্টোরটা কিন্তু চালু করতে পারবে। এই ব্যবসাটা কিন্তু খুব ধামাকা, খুব ভালো চলবে, ঠিক আছে। তিন নম্বর যে ব্যবসাটা বলবো, এটা খুব সুন্দর ব্যবসা, এটা বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষরা বেশি করতে পারবেন। এটা হচ্ছে দেখবেন যাদের যেসব গ্রামগুলো আছে, গ্রাম অঞ্চলের এখনো অনেক গ্রাম আছে যেগুলি তোমার শহর অঞ্চল থেকে দশ কিলোমিটার, পনেরো কিলোমিটার, কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত। তো সেই সব দোকানে তো নানা রকম কিনারা কিরানা দোকান আছে, যেমন মুদিখানা এক কথায় বলে, বা নানা রকম খাবারের দোকান, চায়ের দোকান। তো এইসব দোকানগুলো মাল আনতে হয় পনেরো থেকে কুড়ি কিলোমিটার দূর থেকে। তো তোমরা কি করতে হবে, সেই শহর অঞ্চল থেকে পাইকারি যেসব বেকারি দোকান আছে বা যেসব খাবার বা বাচ্চাদের খাবার, নানা রকম ফেন্সি আইটেমগুলো তোমাদের নিয়ে আসতে হবে। পাঁচ থেকে দশ হাজার টাকার প্রথম মাল কিনলেন, সেই সব দোকানগুলো ভিজিট করবেন এবং সেই সব দোকানগুলো আপনারা মাল দেবেন। এত ডিমান্ড এ মালের, কি বলবো, কেউ না এখন ওই এই পাঁচশো হাজার দু হাজার টাকার পাঁচ হাজার টাকার মাল কেনার জন্য আর কেউ দূরে যেতে চায় না, কারণ তার যেতে হলে দোকান বন্ধ করে যেতে হবে। তো আপনি যদি তাদের ঘরে মাল পৌঁছে দেন, তো আপনাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক তৈরি হবে। এই ব্যবসাটা কিন্তু পরবর্তীতে অনেক বড় সড়ো করেও করা যেতে পারে। তো এটা খুব ভালো ব্যবসা। আপনারা সেখান থেকে বাল্কে কোনো বিস্কুট বা কেক বা নানা রকম লজেন্স, ক্যান্ডি, চকলেট এইসব প্রোডাক্টগুলো নিয়ে আসবেন এবং সেই সব দোকানগুলোই তোমরা ডেলিভারি করে দেবে। মোটামুটি রেগুলার যদি তুমি অ্যাকচুয়ালি মাল ফেরত হয় না, আমাদের এখানে অনেক ছেলে এই ব্যবসাটা করছে, খুব ভালোভাবে করছে, ঠিক আছে। এই ব্যবসাটা করতে পারো, খুব ভালো ব্যবসা। হ্যাঁ, তো গ্রাম অঞ্চলে যারা থাকো এই ব্যবসাটা খুব ভালোভাবে করতে পারবে। তো এইরকম নানা রকম ব্যবসার আইডিয়া পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Thank you.